আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১০৪ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। চরিত্র, প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বিশ্বাস সাহায্য করেছে? প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বিশ্বাস কি কি বাধা তৈরি করেছে? এমন পরিস্থিতিতে আমি কি করতাম? গল্প ১, গল্প ২, এখানে চারটি গল্পের কথা বলা হয়েছে। চারটি গল্প আমরা এখন কমপ্লিট করব। এখানে যে চারটি গল্পের কথা বলেছে এই গল্পগুলো হলো এগুলো, একটু দেখে নাও। আমরা এখানে তেমন একটা পড়বো না। এখানে গল্প ১ দেওয়া রয়েছে, এটি তোমরা পড়ে নিবে। গল্প ২ নাম্বারটি দেওয়া রয়েছে, এটিও তোমরা পড়ে নিবে। গল্প নাম্বার ৩ এখানে একটি রয়েছে, এরপরে গল্প নাম্বার ৪। এই চারটি গল্প সম্পর্কে আমাদের কিছু প্রশ্ন করা হয়েছে, এগুলো এখন আমরা উত্তর দিব। গল্প ১, গল্প একে চরিত্র ছিল জামিল, তার বন্ধুর প্রয়োজন পূরণ করেছে। প্রয়োজন প্রকাশ ও পূরণে কি কি চিন্তা বিশ্বাস কি কি বাধা তৈরি হয়েছে? লজ্জা। এমন পরিস্থিতিতে আমি কি করতাম? তোমার কাজ শেষ, এখন এটি আমাকে দাও। এরপর তার বন্ধু, নিজের প্রয়োজনে জ্যামিতি বক্স নিয়েছিলাম, কাজ শেষে সেটি ফেরত দিতাম। ২ নম্বর দেখো, গল্প ২-এ রাহেলা, তার বন্ধুকে না করতে পারিনি, বন্ধু রাগ করবে এই ভেবে আমি ক্যাম্পে যাওয়ার কথা বলতাম। পঙ্কজ, অনুরোধ করেছি, রাহেলাকে জোর করতাম না। গল্প দিনে রয়েছে মানালি, মা ও ভাইয়ের উৎসাহ, বাবার রাগ, আমার স্বপ্ন পূরণে বাবাকে অনুরোধ করতাম। বাবা নিজের ইচ্ছা মেয়ের উপর চাপিয়ে দিল। তিনি মনে করেন সবাই তার মতের বিরোধী, সন্তানের মতামতের গুরুত্ব দিতাম। ৪ নম্বর যেটি রয়েছে সঞ্জয় ও আমেনা, স্কুল পাঠাগারের সংশ্লিষ্ট বই, সাহসের অভাব, সাহস করে বলতাম, অন্যরা তামসা করে, আমি সমর্থন করতাম। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১০৫ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এবার তাহলে আমরা ঠিক করব কার সাথে এবং কোন পরিস্থিতিতে আমরা আত্মপ্রত্যয়ী যোগাযোগ করতে সমস্যা বোধ করছি। তাহলে গত ৩ সপ্তাহের মধ্যে বড়দের সাথে নিজের অনুভূতি, মতামত, প্রয়োজন বা প্রকাশের কথা প্রকাশ করতে পারিনি। এমন অভিজ্ঞতা থেকে নিজেদের ৩টি পরিস্থিতি বেছে নিয়ে আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ। ছকের দ্বিতীয় কলামে লিখি। এবার এই কলামে আমরা আমার ভালোবাসা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা ছক থেকে বা অন্য পরিস্থিতি এমন আরও দুটি অভিজ্ঞতা লিখি। আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগ সম্পর্ক, সমস্যা, অভিজ্ঞতা, যেভাবে আমি যোগাযোগ করতে চাই। প্রথমে রয়েছে দাদা। দাদা পান খায় জর্দাসহ, যা খুবই মারাত্মক।
দাদাকে বোঝাতে হবে জর্দা খাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে। প্রধান শিক্ষক বন্ধুরা মিলে এক সেট ক্রিকেট খেলার সরঞ্জাম কিনতে চাইলে তা নাকচ করে দেয়। ক্লাস টিচারের সাথে যোগাযোগ করে যথাযথ দরখাস্ত লিখে প্রধান শিক্ষকের জানিয়ে তা দাবি করতে পারি। বড় ভাই, ভাইয়া বাসায় ফিরে জুতা সঠিক জায়গায় না রাখায় ঘর নোংরা হয়। ভাইয়াকে জানাবো জুতা সঠিক স্থানে না রাখলে কি কি অসুবিধা হয় ও কোথায় রাখলে ভালো হয়। মামা ধূমপায়ী, তিনি রোজ ধূমপান করেন। ধূমপানের মারাত্মক কুফল সম্পর্কে মামাকে বোঝাতে হবে। বাবা পড়াশোনার ক্ষতির কথা বলে নিষেধ করে দেয়। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, বিনোদন, ঘুরতে যাওয়া দোষের কিছু নয়, এইসব বুঝিয়ে আবদার পূরণ করতে চাই। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করবো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 106 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি। এবার নিজেদের এই পরিস্থিতিগুলো আত্মপ্রত্যয়ী যোগাযোগ এর কৌশল ব্যবহার করার পালা। তার আগে আবার একটু মনে করার চেষ্টা করি। অন্যের সাথে কথোপকথনের সময় খেয়াল রাখবো, যোগাযোগের মূল উদ্দেশ্য হলো আমি যা বলতে চাই সেটা কাউকে আঘাত না করে সুস্পষ্টভাবে তুলে ধরা। আর এই জন্য আমি চাই, আমি মনে করি, আমার ড্যাশ প্রয়োজন এবং আমাকে ড্যাশভাবে সাহায্য করবে, অর্থাৎ আমি বিবৃতিসূচক বাক্য ব্যবহার করে যোগাযোগ করব। শুরু করার আগে নিচের প্রশ্নগুলোর জবাব জেনে নেই। উত্তর হ্যাঁ বোধক হলে বাঁয়ে টিক চিহ্ন দিও। কি চাই তা কি আমি সঠিকভাবে জানি? হ্যাঁ, আমি সঠিকভাবে জানি। যা বলেছি এবং যেভাবে বলেছি, অর্থাৎ আমাদের ব্যবহৃত ভাষা, মুখভঙ্গি, স্বরভঙ্গি সব মিলে সেই অর্থ প্রকাশ করে? হ্যাঁ করে। এগুলোতে টিক চিহ্ন দিবে। আমার ভাষা কি বক্তব্যটুকু বিশ্লেষণ করে নিজের মতামত, মনের ভাব স্পষ্টভাবে তুলে ধরতে পারবে? হ্যাঁ পারবে। নিজের বক্তব্য যেভাবে উপস্থাপন করি তা কি অন্যের জন্য সন্তোষজনক? হ্যাঁ সন্তোষজনক।